কত কিরকম কি বলতেছে এটা?
একশো বলে, একশো বলে, আশি বলে, আমি বাইশ চাইছি।
আপনি চাচ্ছিলেন কত? বাইশ চাইছেন। পালেন নাকি না কিনা?
না, আমার কেনা।
কিনা। আজকে কটা গরু আনছিলেন?
আজকে পনেরোটা আনছিলাম।
পনেরোটা আনছিলেন।
হ্যাঁ, এই পাঁচটা বেচছি আর দশটা আছে।
কিরকম কি বিক্রি ভাই? কত কিরকম কি চাচ্ছিলেন বড় ভাই?
দাম চাচ্ছি দেড়শো,
দেড়শো। কিরকম বলে?
পঁচিশ কয়, বিশ কয়।
জোড়া কত চাচ্ছিলেন?
তোরা চাইছিলাম দুশো বিশ।
দুশো বিশ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বরাবরের মতো আজকেও কিন্তু আমরা চলে এসেছি সেই হযরতপুর হাটে। আর এই হাটে কিন্তু কোরবানির একটা আমেজ চলে এসেছে। কোরবানির যে একটা ভাব, যে একটা আমেজ, সেটা কিন্তু এই হাটের মধ্যে চলে এসেছে। আর হাটে কিন্তু পর্যাপ্ত গরু ছাগলের সমাগম হয়েছে। আর আজকে কিন্তু অনেক গরুর সমাগম হয়েছে। গরুর জন্য কিন্তু আমরা পর্যাপ্তভাবে ভিডিও করতে পারতেছি না, আর গরুগুলো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু এত গরু এসেছে, গরুর কারণে কিন্তু মানে হাটে ঘোরাটাই অনেক কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। কিন্তু সেই তুলনায় ব্যাপারীরা বলতেছে যে আসলে গরুর হাটে কাস্টমার কম। তো আজকে কি কি সাইজের গরু আছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক, আমার সামনে সুন্দর একটা সুটামদের একটা দেশি গরু দেখতে পারতেছি। এই গরুটা কিন্তু আঙ্কেল নিয়ে আসছে। এই আঙ্কেল কত যাচ্ছে আমরা জানার চেষ্টা করি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো বড় ভাই কি অবস্থা, কেমনে কি
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কটা গরু আনছিলেন?
আজকে পনেরোটা আনছিলাম।
পনেরোটা আনছিলেন।
হ্যাঁ, এই পাঁচটা বেচছি আর দশটা আছে।
কিরকম কি বিক্রি? এটা কত যাচ্ছিলেন?
এটা দাম চাইছি দেড়শো।
দেড়শো। কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত।
এক দাঁত, চার দাঁত। এটা কি পালেন নাকি না কিনা?
এটা কেনা
কি না। কিরকম কি গোস্তের আইডিয়া?
এই একশো পঁয়ত্রিশ বা চল্লিশ হলে বেচবো।
চল্লিশ হলে বেচবেন। কিরকম কি বলতেছে?
বেচ বলে পঁচিশ বলে, বিশ বলে।
আপনারা আপনার হচ্ছে পঁয়ত্রিশ হলে বেচবেন।
হ্যাঁ, পঁয়ত্রিশ বা
আর গোস্তের কি আইডিয়া আছে ভাই?
গোস্তের এইটা পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে না? আচ্ছা, ভালো থাকেন। এই হাসা জাতের গরুটা যে এনেছে তার সাথে কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, এটা তো হাসা জাতের গরু,
জি হাসান।
কত চাচ্ছিলেন কিরকম কি?
তিরিশ, এক লাখ তিরিশ।
এক তিরিশ। দাঁতছে?
না, দাঁতে নেই।
দাঁতে নাই। এখন কত কি বলতেছে?
বলে এক লাখ বলে, পাঁচ বলে, দশ বলে।
কিরকম কি ইচ্ছা আছে আপনার? কিরকম ইচ্ছা আছে?
এই তো কিছুক্ষণ দেখে স্যার দশ বার হলে ছেড়ে দিবে।
অল্প কিছুর জন্য বাইজে আছে না? আরো কি গরু আনছিলেন?
হ্যাঁ, তেরোটা আনছি।
তো দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। ভালো থাকেন। বড় ভাই কত কিরকম কি চাচ্ছিলেন বড় ভাই?
দাম চাচ্ছি দেড়শো,
দেড়শো। কিরকম বলে?
পঁচিশ কয়, বিশ কয়।
কিরকম কি গোস্তের আইডিয়া কিরকম?
গোস্ত সাড়ে চার মণ,
সাড়ে চার মণ। কয় দাঁত হয়েছে ভাই?
চার দাঁত।
আরো কি গরু আনছিলেন, বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করছি।
আজকে হাটটা কিরকম মনে হচ্ছে, বাজার ভালো না?
বাজার তেমন ভালো না ভাই,
কুরবানির কাস্টমার কোন নামে নাই?
কুরবানি কাস্টমার নাই, কে কো কম।
নাই কে? কম কম না? তো ভালো থাকেন ভাই। ভাই জোড়া কত যাচ্ছিলেন?
তোরা
চাইছিলাম দুশো বিশ।
দুইশো বিশ। আপনার কিনা নাকি পালে?
কিনা।
কিনা। কিরকম কি মনে হচ্ছে?
দাম হয়,
কত মানে বলে কত সেটা জানতে চাচ্ছি।
দাম বলে একশো ষাট, একশো সত্তর।
আপনার কি ইচ্ছা?
আমি দুইয়ের নিচে বেশি না।
দুইয়ের নিচে বেচবেন না? দাঁত হয়েছে তো?
না, দাঁতে নেই।
দাঁতে নাই। গোস্তের কিরকম আইডিয়া করতে পারেন কি?
কিরকম জোড়া?
পাঁচ মণ দইব নাকি?
হ্যাঁ, পাঁচ মন।
পাঁচ মণ হবো। আচ্ছা দর্শক, সুন্দর দুটো গরু কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি।
এখন উপরে যাবো।
বড় ভাই বলতেছে দুই হলে কিন্তু উনি বিক্রি করে দিবে গরু দুটো। এক পনেরো যাচ্ছেন, এখন কিরকম কি বলতেছে?
হ্যাঁ, এক পনেরো চাই। একশো কেউ নব্বই বলে, পঁচানব্বই, একশো এরকম দাম বলে।
দাঁত হয়েছে তো না?
হ্যাঁ, দাঁত আছে, দুই দাঁত।
দেশি তো?
দেশি দেশি।
এখন কিরকম কি আইডিয়া আপনার, মানে বিক্রির চাহিদা কিরকম?
চাহিদা যে পাঁচ হাজার টাকা উপরে পারলে বেশি বিক্রি করে ফেলবে।
এক পাঁচের উপরে হলে বেচবেন না?
হ্যাঁ, এক পাঁচ কেনা।
কিনা নাকি পালের? কেনা। আজকে আরো গরু আনছিলেন?
আনছে, আর ওই যে ওই পাশে আসছে গরু।
এই পাশে আছে না? আজকে তাহলে বাজার কিরকম ভাই?
বাজার আসছে ভালো।
ভালোই। আচ্ছা ভালো থাকেন। বড় ভাই ভালো আছেন নাকি?
হ্যাঁ,
কিরকম আজকে মনটা খারাপ গা?
গরু নেয় না।
গরু নেওয়ার জন্য মন খারাপ। নিবো ইনশাল্লাহ, দোয়া করি নিয়ে যাবে, সব গরু বিক্রি হয়ে যাবে। কত যাচ্ছিলেন বড় ভাই এটা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কিরকম কি বলে?
এই পনেরো হাজার ষোলো হাজার বলতে।
আর কি ইচ্ছা আছে বড় ভাই?
আমি কয়ে দিছি পঁয়ত্রিশের কথা কই দেখি।
পঁয়ত্রিশই বেচবেন না? মানে আর একটু কম হলেও বেচবেন। আচ্ছা দোয়া করি বিক্রি হয়ে যাবে। ভালো থাকেন ভাই। বড় ভাই ভালো আছেন নাকি?
ভালো আছে ভাই, মোটামুটি।
কি খবর? আজকে কতগুলো আনছিলেন?
আনছিলাম আপনি সাত আটটা আনছিলাম, আটটা আনছিলাম, ছটা বেচছি।
পরে বেচে কিনা কিরকম? মাশাআল্লাহ। কিরকম কি হলো বাজার আজকে?
মোটামুটি মোটামুটি ভালো।
কত যাচ্ছিলেন এটা?
এটা আপনি যাচ্ছে হলে মনে করেন এক লাখ বিশ।
এক বিশ।
হ্যাঁ, আপনি লাখ দুই হাজার কয়, এক লাখ দুই হাজার টাকা।
কত কি বলে? আপনার চাহিদাই কত?
আপনি মনে করেন যে হালকা কিছু হলে দিয়ে দেবেন।
আর অল্প কিছু বেশি হলে বেচবেন না?
হ্যাঁ।
আচ্ছা দোয়া করি ভালো থাকেন, বিক্রি হবে। আঙ্কেল কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো ভালো ভালো।
কত কিরকম কি বলতেছে এটা?
একশো বলে, একশো বলে, আশি বলে, আমি বাইশ চাইছি।
আপনি চাচ্ছিলেন কত? বাইশ চাইছেন। পালেন নাকি? না কিনা?
না, আমার কেনা।
কিনা। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এখন কত হলে আপনি ছাড়বেন?
আমি দশ পনেরো হলে ছেড়ে দেবো।
দশ পনেরো। আর একটু কম করা যায় না ভাই?
করা যায়,
করা যায় কাস্টমার আসলে আর কি।
কাস্টমার আসলে করা যায়।
কাস্টমারের দামের উপরে ডিপেন্ড করবে না?
হ্যাঁ, দামের ওই দামের ওই দিকে দিকে।
আরও আনছিলেন?
হ্যাঁ আনছিলাম, হয়েছে আরও তিনটা আছে আর কি।
বেচা কিনা কিরকম? মাশাল্লাহ। তো বেচা তো হইছে।
হ্যাঁ ইনশাল্লাহ বেচা হয়েছে আর কি।
বাজার আজকে কিরকম?
বাজার একটু বাজারে দেখা যায় একটু খারাপ খারাপ দেখা যায়।
খারাপ।
হ্যাঁ হ্যাঁ বাজার একটু খারাপ দেখা।
আরো তো সময় আছে ভাই, বেচা হবে ইনশাল্লাহ। তো ভালো থাকেন, দোয়া করি। কত যাচ্ছিলেন বড় ভাই?
দাম চাই ভাই মেলা রকমেরই,
কত কিরকম কি
বিশ তিরিশ পঁচিশ যার কাছে যেমন চাই।
এখন কিরকম বলে, কত বলে
কেউ একশো বলে, একশো পাঁচ বলে, কেউ আবার আশি হাজারও বলে, সেরকম বলতেই পারে।
এরকম? ও কাস্টমার তো বলবে এক এক সময় এক এক।
এখন যার যেবা মনের অভিরুচি।
এখন আপনার কি ইচ্ছা আছে, কত কিরকম কি বেচার?
আমার ইচ্ছা তো দশ হাজার বারো হাজার হইলে আমি বিক্রি করবো না।
কয় দাঁত?
এটা গরু তাতে নেই না, কুরবানি দেওয়া যাবে।
দাঁতে নাই, কোরবানি দেওয়া যাবে তো? আচ্ছা, একশো দশ বারো হলে বেচবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর গরু আনছিলেন?
হ্যাঁ আনছিলাম, আর আনছিলাম,
আনছিলেন। বেচে কিনা কিরকম হলো?
মোটামুটি ভালোই হয়েছে।
আচ্ছা, বাজার ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভালো।
বড় ভাই কত চাইতেছিলেন?
এর দাম চাই পঁয়ত্রিশ হাজার টাকা।
এক পঁয়ত্রিশ।
হ্যাঁ,
কিরকম কি বলতেছে?
দশ পনেরো
দশ পনেরো। এখন কিরকম কি ইচ্ছা আছে আপনার বিক্রি করার?
ইচ্ছা আছে তো বেশি ভাই, লস গেছে দশ হাজার করে।
ভাই ওর ইচ্ছা আছে, বহুত টাকা দরকার ঈদের মধ্যে, অনেক টাকা দরকার,
হ্যাঁ, অনেকটার দরকার।
গরু আনছিলেন কটা?
মার্কেট মার্কেট করবো।
আনছি তো আট নটা,
বেচে কিনা হচ্ছে তো?
হইতেছে দুই আড়া তিনটা চারটা বেচলাম।
চারটা বেচছেন। কিরকম কি লাভ হয়েছে তো মাশাল্লাহ?
লাভ না ধরলি চলে, স্বাভাবিক।
মানে কেনা কেনা হইব হইব ইনশাল্লাহ। এখন কত হলে এটা বেচতে চান?
এটা একবার বাইশ হাজার টাকা বেশি।
বাইশ। আচ্ছা, তো ভালো থাকেন, দোয়া করে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ।
বড় ভাই কত যাচ্ছিলেন কালোটা?
হ্যালো ভাই, দাম চাচ্ছে একশো চল্লিশ,
কিরকম কি বলতেছে?
বিশ, আঠারো, পনেরো, একুশ পর্যন্ত উঠছে ভাই, একুশ পর্যন্ত উঠছে।
একুশ পর্যন্ত উঠছে। এখন আপনার কত ইচ্ছা আছে?
পঁচিশের ইচ্ছা ভাই।
পঁচিশ। কয় দাঁত?
এটা দুইটা যাচ্ছে, ওই এটা গোস্ত চার মন ভাই,
দুইটা। গোস্তের কি আইডিয়া আছে ভাই? চার মণ। এখন পঁচিশ হলে বেচবেন।
একশো পঁচিশ হলে বেচুন।
গরুকে আরো আনছিলেন?
আরো পাঁচটা আনছিলাম, তিনটা বেচছি, আর দুইটা আছে।
মাশাআল্লাহ।
এটাও এটার মধ্যে ওজন আছে ভাই, এটা সাড়ে চার মন করাই, এটা ওজন হইব।
সাড়ে চার মণ হবে না? পঞ্চান্ন দাম চাচ্ছেন।
পঞ্চান্ন দাম চাই, এটা বত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত উঠছিল ভাই, চল্লিশ হলে বেচুম আর কি, নিয়ে আছে আর কি।
এখন কত কি বলতেছে? পঁয়ত্রিশ পর্যন্ত উঠছে। চল্লিশ হলে বেচবেন। তো বা নিয়াত আছে চল্লিশ। আজকে বাজার কিরকম?
হ্যাঁ বাজার একটু গরু আছে, কাস্টমার কম, কিন্তু না মানে কাস্টমার কম আর কি।
কাস্টমার নামে নাই না? কত যাচ্ছিলেন বড় ভাই এটা?
একশো বিশ চাইছিলাম ভাই।
কিরকম কি বলে?
ভাই আশি হাজারও বলে, আবার একশো পাঁচও বলে, একশো বলে, ঠিক নাই তো ভাই, দাঁতে নাই ভাই।
কয় দাঁত? কয় দাঁত? দাঁতে নাই। এখন কত হলে আপনি বিক্রি করতে চান?
এই একশো দশ পনেরো।
গোস্তের একটু আইডিয়া দেন দেখি।
গোস্ত প্রায় চার মন, পৌনে চার মন গোস্ত আছে
পৌনে চার মণ গোস্ত আছে সব মিলে,
সব মিলে। না সব মিলে কেমনে, শুধু গোস্ত হাড় মিলে, গোস্ত সব মিলে কি বোঝা যায় না, ভুড়ি টুড়ি সহ।
মানে শুধু গোস্ত? ও না না, বুড়ি না, মাথা টাথা আছে সব না।
হ্যাঁ হ্যাঁ ওইটা সহই, ওইটা সহই।
এখন আপনার কত চাহিদা, ইচ্ছা কত বিক্রি?
আমার দশ পনেরো।
দশ পনেরো হলে বেচবেন না?
হুম।
আচ্ছা, ভালো থাকেন। দর্শক, সুন্দর সুন্দর তিনটা গরু কিন্তু আমরা দেখতে পারতেছি। আর কি কি জাতের গরু আছে বড় ভাইয়ের সাথে আমরা কথা বলে জানবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই কি জাতের গরু এগুলো?
এটা অস্ট্রেলিয়া দেশি ভাই।
সবগুলোই অস্ট্রেলিয়ার।
হ্যাঁ,
এখন কত করে চাচ্ছেন
ওই এক লাখ বিশ করে দেওয়া চাইতেছে।
তিনটায়?
তিনটা তিন লাখ তিরিশ, তিন লাখ ষাট আছে।
তিন লাখ ষাট। এখন কিরকম কি বলে
অনেক কেউ আশি কয়, পঁচাশি কয়, নব্বই কয়।
এক একটা? আপনার কি ইচ্ছা আছে?
আমার ইচ্ছা আছে এক লাখ দশ, নব্বই, পঁচানব্বই।
দাঁতছে সবগুলো?
তিনটা দাতা।
তিন ধরো দাদা। গোস্তের কি আনুমানিক আইডিয়া দেন দেখি।
ও না, আইডিয়া এই আইডিয়া নাই ভাই আমার।
এই আইডিয়া নাই না? গরু কি আরো আনছিলেন?
নাই, তিনটাই বাড়ির বাস, বাড়ির বাস।
তিনটাই বাড়ির বাড়ির পালা।
এখন আপনার কত ইচ্ছা আছে প্রত্যেকটা এক একটা?
অনেক ইচ্ছা আছে এক লাখ টাকা নিয়ে আসলো, অনেক কয়ে ভাই না, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আল্লাহর ইচ্ছা, মানে এক করে হলে বেচবেন।
হুম,
আচ্ছা, দোয়া করি বেচা হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো থাকেন।
ইনশাল্লাহ দোয়া করেন।
বাঘের কিন্তু আমরা রেশ পাচ্ছি এই গরুটায়, আর এই বাঘের গরুটা যে এনেছে তার সাথে আমরা কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাই, এটা কি আপনার পালেন নাকি?
হ্যাঁ পালের ভাই।
একটাই এনেছেন আজকে?
হ্যাঁ একটাই ভাই।
কত চাচ্ছিলেন কিরকম কি?
এটা ভাই এক লাখ পঁচিশ হাজার টাকা চাচ্ছি, নব্বই হাজার টাকা পঁচানব্বই দাম বলছে।
এখন আপনার কি ইচ্ছা আছে, কত হলে বিক্রি করতে
এক লাখের উপর আর কি, এক লাখ এক লাখের উপর।
যাচ্ছে?
হ্যাঁ দুই দাঁত,
মাশাআল্লাহ। গোস্তের কি আইডিয়া?
তিন সাড়ে তিন হইব।
তিন সাড়ে তিন হবে না?
আমরা তো যে ফার্মের গরু তো আমরা আইডিয়া নাই এর তেমন বেশি।
ও ফার্মের গরু না? আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, সুন্দর একটা গরু কিন্তু দেখতে পারতেছেন, দুই দাঁতের, আর এটা কিন্তু ভাইয়ের নিজের গরু।
হ্যাঁ নিজের বাড়ি।
তো আপনারা যারা নিতে চান এরকম সুন্দর সুন্দর পালের গরু, তারা কিন্তু হযরতপুর হাট থেকে নিতে পারবেন। দর্শক, সুন্দর একটা গরু কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি। বড় ভাই, কত যাচ্ছিলেন এটা?
চাইছি ভাই এক লাখ দশ।
এক লাখ দশ। যাচ্ছে নাকি?
হ্যাঁ যাচ্ছে, দুটো যাচ্ছে।
দুইটা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ দেশি গরু।
দেশি গরু। এখন কত কি বলতেছে?
আমার বলতে আছে আশি নব্বই পঁচাশি।
এখন আপনার কি ইচ্ছা আছে?
আমার চাষ ভাই দেখি আর কিছু বললে দেয়া দেবো, ভালো লাগে আমি বেশি
লাখ ভেঙে বেচবেন? লাখ ভেঙে বেচবেন না? আরো গরু আনছিলেন
না, একটা আনছি দিয়ে এলাকার গরু পালে।
পালের?
হ্যাঁ পালে,
মাশাআল্লাহ। তো এরকম সুন্দর গরু তো আরো আছে আপনার?
হ্যাঁ ভাইতে আছে আরো।
আচ্ছা, দোয়া করি বেচা হয়ে যাবে। ভালো থাকেন ভাই। গরু তো মাশাআল্লাহ সুন্দর দেখতে পারতেছি।
জি
কত কেমনে কি চাইতেছেন?
চাই এক লাখ পাঁচচল্লিশ চাই, চল্লিশ চাই।
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কিরকম কি গোস্তের ওজন কি?
জি
বেচার মতো দাম বলেন ভাই, নিতে যাচ্ছে একশো চল্লিশ।
চল্লিশ দিন, একশো একশো চল্লিশ দেন। কত কোন আপনি দাম কোন?
কত? লাখ ভেঙ্গা, লাখ ভেঙ্গে কি দিবেন?
লাখ ভাঙ্গা লাখের গরু নিয়ে বিশে বিশে পায় না আর লাখে দেয়।
দর্শক, সুন্দর একটা গরু কিন্তু আসলে দাম বলছে একশো চল্লিশ, কিন্তু কাস্টমার কিন্তু বলতেছে একের নিচে আসলে বিক্রি করবে। বড় ভাই বলতেছে যে একের নিচে আসার জন্য, কিন্তু এত সুন্দর গরু তো আসলে একের নিচে সম্ভব না। দর্শক, সুন্দর দুটো গরু কিন্তু দেখতে পারতেছেন মাশাআল্লাহ। চুজগুলো দেখছেন, একদম অরিজিনাল দেশি গরু, এটার উপরে কিন্তু শুয়ে থাকা যাবে। গরুগুলো দেখতে পারতেছেন দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। প্রচন্ড গরমের মধ্যে কিন্তু আমরা আপনাদের জন্য সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করি। কত যাচ্ছিলেন বড় ভাই জোড়া?
দুই লাখ ষাট।
মাশাআল্লাহ। কয় দাঁত?
দুইটা চার দাঁত।
দুটা চার দাঁত। আপনার নিজের পালেন নাকি?
পালে পালে।
পালের, মাশাআল্লাহ। কিরকম কি ওজন হতে পারে বড় ভাই?
দুইটা সাত মন।
সাত মণ। এখন আপনি কত হলে বিক্রি করতে চান?
আমি তো বিক্রি করতে চাই দুই লাখ পঞ্চাশ হলে।
দুই লাখ পঞ্চাশ। কাস্টমার কি কি বলতেছে?
কাস্টমার বলতেছে দুই লাখ তিরিশ, দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ না? তো পঞ্চাশ হলে বেচবেন। আচ্ছা, দোয়া করি যেন বিক্রি হয়ে যায়। তবে ভালো থাকেন। দর্শক, এই যে যে আমার সামনে জোড়াটা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা কিন্তু বড় ভাই দুই লাখ পঞ্চাশ হলে বিক্রি করবে। আর সম্পূর্ণ দেশি গরু, ওনার নিজের পালের গরু, দুই লাখ পঁয়ত্রিশ পর্যন্ত বলেছে, আর দুই লাখ পঞ্চাশ হলে কিন্তু ওনারা বিক্রি করে দিবে। তো বন্ধুরা, এরকম সুন্দর গরু কিন্তু আপনারা হযরতপুর হাটে আসলে পাবেন। হযরতপুর হাটের থেকে কিন্তু আপনারা গরু সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।